আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতোই আজকে আমরা নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের সামনে। তো ভিডিওতে বুঝতেই পারতেছেন আজকে কি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। তো এই ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আমাদের কিন্তু কাস্টমারদের অরিজিনাল একদম panasonic ব্র্যান্ডের রাইস cooker দিতে হবে এবং এটি সম্পর্কে আজকে বিস্তারিত জানাবেন এবং কাস্টমারদের জানাবেন যে আসলে আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি কিনা।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আসলে মেহেদী ভাই, আপনার অরিজিনাল প্রোডাক্ট সেল করি কিনা আসলে বলতে তো অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমরা সেলই করি না। আমরা তো আসলে আপনার কাস্টমাররা যারা আমাদের গত কয়েক বছরে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন কিংবা যারা নতুন কাস্টমার আমাদের চ্যানেলটি দেখবেন, আমাদের নিজস্ব চ্যানেল আসলে কত পুরনো একটা চ্যানেল, তো আমরা আসলে অরিজিনাল প্রোডাক্ট ছাড়া সেল করি না ইলেকট্রনিক্স আইটেম। অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট এবং বেস্ট কোয়ালিটির ব্র্যান্ড, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এসব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ সচরাচর সবসময় পাবেন। আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে panasonic ব্র্যান্ডের একটি রাইস cooker. এই রাইস কুকারটা হচ্ছে আপনার আসলে এখানে একটু দেখেন মডেল নাম্বারটা আসলে একটু দেখাই, আমি ক্যাপাসিটিটা পরে বলতি। মডেল নাম্বারটা হচ্ছে SRG28 2PL। এটা হচ্ছে model number, automatic rice cooker আর কি। অটোমেটিক cooker লেখা আছে, অটোমেটিক cooker অথবা ওয়ার্মার, অর্থাৎ খাবারটা হয়ে গেলে এটা আসলে একটা না 5 ঘন্টার উপরে গরম থাকবে আর কি অটোতে।
আচ্ছা,
তো এই রাইস কুকারটা হচ্ছে মূলত এখানে দেখেন 2.8 লিটার ক্যাপাসিটির একটি রাইস cooker. এটা টোটাল ক্যাপাসিটিটা হচ্ছে 2.8 লিটার আর কি।
2.8 লিটার।
জি, আর এই 2.8 লিটার এটা টোটাল ক্যাপাসিটি। এখন আপনি পানি এবং চাল মিলাইয়ে কিন্তু 2.8 লিটার হিসাব করে। তো এখানে আপনি র মেটেরিয়াল যেটা চাল হিসাব করি আর কি আমরা, তো চাল কিন্তু দিতে পারবেন 1.5 কেজি, 1.5 কেজি চাল দিতে পারবেন।
আচ্ছা, 1.5 কেজি।
তো সাধারণত আপনি একটা হিসাব করেন, 1 কেজি চাল সাধারণত 6 থেকে 8 জনে ভাত খাইতে পারে আর কি, 1 কেজি চালের অনেক।
জি, 1 কেজি চাল অনেক।
তো যাদের মোটামুটি একটা মিডিয়াম সাইজের রাইস cooker দরকার, মানে ধরেন ফ্যামিলি মেম্বার আছে 5-7 জন, তারা কিন্তু এই রাইস কুকারটা অনায়াসে খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
5-7 জন কেন, মানে 7-8 জন হইলেও কোনো সমস্যা নেই। যেহেতু 1.5 কেজি চাল, এখানে কিন্তু অলমোস্ট আপনার দেখা গেছে যে মোটামুটি 9 থেকে 12 জনের খাবার আপনারা এট এ টাইম রান্না হবে আর কি।
জি
আর এই রাইস কুকারটায় আসলে মূলত একটা চমৎকার জিনিস আছে, সেটা হচ্ছে দেখেন panasonic এর কোনো রাইস কুকারে কিন্তু আপনারা ডাবল পটের রাইস cooker পাবেন না panasonic এর।
এই রাইস কুকারটা কিন্তু ডাবল পটের, অর্থাৎ এখানে দুইটা পট দেওয়া আছে। আপনারা একটা দিয়ে rice রান্না করলেন আর অন্য পটটা দিয়ে কিন্তু আপনারা কারি রান্না করতে পারবেন, কিংবা অন্য যদি আইটেম করতে চান সেটাও করতে পারবেন। সাধারণত panasonic এর কিংবা ফিলিপসের এসব ব্র্যান্ডের রাইস কুকারে একটা করেই পট থাকে। তো এটা কিন্তু একেবারে নতুন একটা মডেল, এখানে দুইটা করে পট দেওয়া হয়েছে এবং পটগুলো কিন্তু দেখেন সম্পূর্ণ নন স্টিকি এবং অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম যেটা বলে, খুবই ভারী, খুবই ভারী একটা পট, খুবই হেভি কোয়ালিটির পট।
খুবই ভারী। এটা কিন্তু ভাই অন্যান্য রাইস কুকারের তুলনায় এই পটটা কিন্তু আমার কাছে ভিন্ন রকম মনে হচ্ছে, একদম স্পেশাল মনে হচ্ছে।
জি না, 100% panasonic এর রাইস কুকারের যেমন আপনার বডিটা দেখেন, বডিটাও কিন্তু আপনার এখানে কোনো জোড়া ছাড়া, বডিটাও কিন্তু অনেক হেভি একটা বডি।
জোড়া ছাড়া
আর এটা কিন্তু যে পটগুলো দিয়েছে, পটগুলো কিন্তু অনেক ভারী এবং হেভি পট।
হেভি পট,
এসব পট কিন্তু আসলে সাধারণত আপনি বছরের পর বছর ব্যবহার করলেও কোনো সমস্যা হবে না।
খুবই চমৎকার।
আর ইদি ভাই, তো এখানে দেখেন দুইটা পটের সাথে কিন্তু দুইটা এসএস এর লিড দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা সাধারণত অন্য কোনো রাইস কুকারে থাকে না। আর এটা এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে যে আপনি যখন একটা পটে যখন খাবারটা রান্না করে যখন আপনি রাখবেন, তখন কিন্তু এটার সাইজের লিড সাধারণত বাসায় নাও থাকতে পারে, কিংবা আপনার খাবারটা খোলা থাকতে পারে।
জি,
আপনি অন্য লিড দিয়ে ঢাকলেন কিন্তু একই ঢাকনাটা হলো না। কিন্তু আপনি দেখেন এই যেহেতু লিড দিয়ে দিয়েছে এক্সট্রা, তো আপনি এই খাবারটা কিন্তু এই লিড দিয়ে ঢেকে রাখতে পারবেন। আর অন্য খাবারটা আপনার যখন কুকারে হচ্ছে তখন সেটার জন্য আপনার কোনো লিডে চিন্তা করতে হলো না, আপনি এই লিডটা এখানে দিয়ে রাখছেন। তো আর লিডগুলো কিন্তু আপনার এসএস এর লিড, এখানে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত, কোনো আপনার মানে ইয়ে নাই, ভেজাল নাই।
এসএসএল ভেজাল নাই, একদম স্বাস্থ্যসম্মত আর কি।
জি জি জি। আর মেহেদী ভাই, এই রাইস কুকারটায় দেখেন এখন আরেকটা জিনিস দেখেন, একটা পট দিয়ে দিয়েছে, যদিও এই পটটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন অথবা আপনাদের নিজস্ব পট ব্যবহার করতে পারেন মেজারমেন্টের জন্য। এটা খুব একটা জটিল ইয়ে কিছু না, একটা স্পুন দিয়ে দিয়েছে নন স্টিকি বাটির জন্য ব্যবহার করার জন্য।
আচ্ছা,
আর একটা ম্যানুয়াল বুক পাবেন সাথে panasonic এর। এবং এই যে এই জিনিসটা একটা, এটা হচ্ছে একটা কুকিং প্লেট।
কুকিং প্লেট
এই কুকিং প্লেটটা একটা দিয়ে দিয়েছে, যেগুলো সাধারণত অন্য কোনো রাইস কুকারে থাকে না। আসলে এই কুকিং প্লেটটার কাজ হচ্ছে আপনি যখন খাবারটা রান্না করবেন, বিশেষ করে আপনি এখানে যদি ভাত রান্না করেন, পোলাও রান্না করেন, বিরিয়ানি রান্না করেন কিংবা খিচুড়ি রান্না করেন, চাল এবং পানি কিন্তু এই কুকিং প্লেটের উপরে দিয়ে দিতে হবে এবং কুকিং প্লেটটার নিচে থাকবে। অনেক সময় দেখা গেছে যে আপনার মনে করেন যে পরিমাণের চাইতে পানি যদি কম পড়ে যায় তাহলেও কিন্তু আপনার খাবারটা শুকায় যাবে, বাট এখানে কিন্তু খাবারটা পোড়া লাগবে না, লাগবে না।
মানে লাগবে না আর কি, তলাতে লাগবে না।
জি।
জি
তো এই কুকিং প্লেটটা ব্যবহার করলে কিন্তু আসলে আপনার খাবারটা কিন্তু মানে পোড়া থেকে সেফ থাকে। আপনি ইচ্ছা করলে এই কুকিং প্লেটটা ছাড়াও কিন্তু রান্না করতে পারবেন, বাট এটা দিয়ে দিয়েছে, এটা কিন্তু অনেক হেভি, দেখেন অনেক মোটা, মানে খাবার কখনো পোড়া লাগার কোনো ভয় নেই।
জি, সেক্ষেত্রে পটটাও কিন্তু সেফ থাকলো এটার কারণে।
হ্যাঁ এক্স্যাক্টলি, পটটাও সেফ থাকলো। আর এখন আপনি আপনাদেরকে এটার একটু ওয়াটটা দেখাই, দেখেন এটার পিছনে দেওয়া আছে মডেল নাম্বার সহ। মডেল নাম্বার হচ্ছে SRG28 model. আর এটার দেখেন ওয়াটটা হচ্ছে অনলি 790 ওয়াট, অনলি 790 ওয়াট এই অটোমেটিক রাইস কুকারটার। আর এটার বিদ্যুৎ বিল খুবই কম আসবে, কেননা বিদ্যুৎ বিল সম্পর্কে যদি হিসাব দিই, আপনার দেখেন 1000 ওয়াট যদি 1 ঘন্টা টানা চলে তাহলে 1 ইউনিট বিদ্যুৎ বিল আসে।
এটা তো বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
তো এখানে যেহেতু 790 ওয়াট, আর ভাত হইতে কিংবা বিরিয়ানি হইতে কিন্তু 1 ঘন্টা আধা ঘন্টা লাগে না, হ্যাঁ, তো সেই হিসাবে কিন্তু বিদ্যুৎ বিল আপনার অনেক কম আসবে।
না,
আবার এখানে এটাতে কিন্তু আপনারা যে কোনো কারি রান্না করতে পারবেন, সবজি, মাছ এগুলো রান্না করতে পারবেন।
মানে 1 ঘন্টা চালালে 10 টাকার মধ্যেই রান্না হয়ে যাবে।
10-15 মিনিটের মধ্যে আশা করি রান্না হয়ে যাবে, কারণ এর বেশি সময় লাগে না যদিও।
আচ্ছা
আর এটা যে কেবলটা, এটা দেখেন এখানে কিন্তু আপনার 3 পিন একটা সকেট দিয়ে দিয়েছে, যেটা আপনার মানে 30 অ্যাম্পিয়ারের একটা সকেট। এই 30 অ্যাম্পিয়ার সকেটের কারণে আসলে যখন আপনার ওভার ভোল্টেজের একটা ইস্যু থাকে, বজ্রপাতের কারণে হোক কিংবা যে কোনো কারণে অনেক সময় ওভার ভোল্টেজ আসে, তা এটার কারণে কিন্তু আসলে আপনার যে বডিটা কিংবা যে কয়েলটা সেটা কখনো কিন্তু পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এই 30 অ্যাম্পিয়ার সকেটটার কারণে।
আচ্ছা,
আর এখানে দেখেন এটার যে কয়েলটা, এই কয়েলটা কিন্তু বেশ ভালো এবং মোটা একটা কয়েল। এটা আসলে তো উঠানো যায় না, আপনারা যদি মানে দেখেন তখন বুঝবেন আর কি।
দেখে বোঝা যাচ্ছে কয়েলটা অনেক মজবুত।
কয়েলটা অনেক মজবুত, জি। আর আসলে ব্র্যান্ডের আইটেম তো এটা আসলে মানে কোয়ালিটিটা ওইভাবে করে দিছে আর কি।
তো রাজীব ভাই, তাহলে এই panasonic ব্র্যান্ডের যদি আমাদের কাস্টমাররা নেয় এইটা, তাহলে একটানা কীরকম মানে লংজিভিটি আর কি কেমন হতে পারে?
জি। লংজিভিটি আসলে এমন কোয়ালিটির একটা রাইস cooker সাধারণত যদি আপনারা ব্যবহার করেন, ব্যবহারের কিছু নিয়ম আছে, আমি একটু আপনাদেরকে বলে দিই। আপনারা যখন এই রাইস কুকারটা যখন আপনারা এখানে খাবারটা দিয়ে এখানে বসাবেন, আপনারা কিন্তু এখানে যখন খাবারটা হবে তখন কিন্তু এই রাইস কুকারটা অবশ্যই এটার মধ্যে খাবার লাগবে, তেল লাগবে কিংবা ভাতের মাড় লাগবে, সেটা তো আপনারা পরিষ্কার করবেন, ধুবেন। সোজা কথা হচ্ছে এটা।
জি জি,
ধোয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে তার জালি দিয়ে কখনো মাজবেন না।
আচ্ছা,
এটা আপনারা হালকা যে কোনো লিকুইড দিয়ে অথবা আপনার এই যে ডিটারজেন্ট দিয়ে একটা নেট ব্যাগ অথবা সুতি কাপড় দিয়ে আপনারা কিন্তু একটা মাজলে কিন্তু এটার মধ্যে যে খাবারগুলো আছে এগুলো সহজেই উঠে যাবে।
ইজিলি উঠে যাবে। জি,
বিশেষ করে যারা নন স্টিকি পাতিল ব্যবহার করেন ওনারা এটার সম্পর্কে খুব ভালোই জানেন।
তারা জানে। জি জি জি,
আর এটাতে যে নন স্টিকি স্পুনটা, সরি, এটাতে যে প্লাস্টিক স্পুনটা দিয়েছে, এটা কিন্তু প্লাস্টিক স্পুন ব্যবহার করতে পারেন অথবা এটাতে চাইলে আপনারা কাঠের স্পুন ব্যবহার করতে পারেন। এতে করে গিয়ে কখনো নন স্টিকি নষ্ট হয় না আসলে।
আর হচ্ছে আপনারা যখন এই বাটিটা এখানে বসাবেন অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে এই যে বাহিরের সাইডটা আপনাকে শুকনা থাকতে হবে, নিচের সাইডটা আপনাকে শুকনা থাকতে হবে।
শুকনা রাখতে হবে।
যেহেতু এটা একটা ইলেকট্রিক আইটেম, আপনাকে নিচে কয়েল আছে, আপনার যদি নিচে ভিজা থাকে, পানি থাকে, আপনি এখানে বসালে কিন্তু অবশ্যই আপনার কয়েলটা পানি পাইলে এটা আস্তে আস্তে টেম্পার কমবে এবং একটা সময় নষ্ট হয়ে যাবে।
জি জি,
কিন্তু আপনি যদি এই যে ব্যবহার বিধিটা একটু সতর্কতার সাথে আপনার ব্যবহার করেন, যেহেতু প্রোডাক্টটা কেনার পরে এটা সম্পূর্ণ আপনার প্রোডাক্ট এবং এটা যত্ন আপনাকে নিতে হবে। আপনি যদি এইভাবে ব্যবহার করেন, আপনি একটা panasonic rice cooker মানে 10 বছর, 12 বছর, 15 বছরে কোনো সমস্যা হয় না,
ও লং টাইম ইউজ করতে পারবেন এটা নিলে।
লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং এই জিনিসগুলো কিন্তু এখন যেভাবে আছে এভাবেই থাকবে, গ্লেজও নষ্ট হবে না। আবার যেহেতু স্টিলের লিড দিয়ে দিয়েছে, এই স্টিলের কিন্তু কখনো গ্লেজ নষ্ট হয় না, আপনারা জানেন,
এটা কিন্তু মরীচিকা ধরারও কোনো সম্ভাবনা নেই।
মরিচিকা ধরার কোনো সম্ভাবনা নেই।
তো রাজীব ভাই, তাহলে যদিও প্রোডাক্টটা আমাদের লং টাইম ইউজ করতে পারবেন, তারপরেও কিন্তু কাস্টমাররা একটা ওয়ারেন্টি চায়, তো এটার ওয়ারেন্টি কি?
না, 100% আমরা এটাতে কিন্তু আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে দিব। সম্পূর্ণ ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন আপনারা 1 বছর, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, আর 5 বছর পাবেন ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস 5 বছর, একদম ফ্রি সার্ভিস পাবেন আপনারা 5 বছর।
জি।
তো রাজীব ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট, যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, সেই উপলক্ষে কিন্তু এই প্রোডাক্টটার ভালো একটা রিজনেবল প্রাইস দিতে হবে আমাদের কাস্টমারদের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে আর কি, যে কাস্টমারগুলো আসে আমাদের।
ভাই আসলে আমরা সব সময় আপনার মার্কেটে আপনার এমআরপি যে প্রাইস থাকে কিংবা এমআরপি যে প্রাইসে আপনার ডিলাররা সেল করে, আমাদের কাছ থেকে আপনারা কিনবেন সবসময় একটা হোলসেল রেটে পাবেন। আমার ভিউয়ার্সদেরকে বলতেছি, সবসময় হোলসেল রেটে পাবেন। আসলে এগুলা ইম্পোর্টেড প্রোডাক্ট, সবসময় দাম কিন্তু কম বেশি হয়।
জি
কিন্তু আপনাকে যদি বর্তমানে আপনি নেন, যেমন 2.8 লিটার ক্যাপাসিটি ডাবল পটের এই panasonic এর রাইস কুকারটা আপনাকে কিন্তু ধরেন আপনার কিনতে হবে 9,000 9,500 টাকা দিয়ে মিনিমাম।
জি,
সেক্ষেত্রে আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি 7,400 টাকা, অনলি 7,400 টাকা।
অনলি ৭,৪০০ টাকা। তো রাজীব ভাই, তাহলে এটার নেওয়ার প্রসেসটা একটু বলবেন সংক্ষেপে।
নেওয়ার প্রসেস আসলে যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান সরাসরি, আপনারা সরাসরি আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন। আমাদের কাছে আরও হিউজ অনেক আইটেম আছে, মানে অন্যান্য আইটেম, হোম অ্যাপ্লায়েন্স যত আইটেম আছে সবই আছে। আর যদি কেউ ধরেন হোম ডেলিভারি চান, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। একদম আপনাকে উপজেলা পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট আমাদের সাথে কথা বলে কনফার্ম হয়ে আমাদেরকে দিতে হবে। আর বাকি যে পেমেন্টটা থাকবে সেটা আপনি ধরেন প্রোডাক্টটা যখন হাতে নেবেন তখন দেখে বুঝে ডেলিভারি ম্যানকে দিয়ে দিলে হবে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। তো কাস্টমারকে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের প্রোডাক্ট আগেও কিনেছেন তারা একটা ভালো রিভিউ দিবেন, যাতে আমাদের নতুন কাস্টমাররা নিতে আগ্রহী হয়। এবং আপনারা অবশ্যই জানেন আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট সেল করি। তো আপনারা যদি বলেন তাহলে আমাদের নতুন কাস্টমাররা বুঝতে পারবে যে আমরা আসলে কি প্রোডাক্ট প্রোভাইড করি আপনাদেরকে।
ধন্যবাদ মেহেদী ভাই, আপনাকে এটা কাস্টমারকে বলার জন্য, রিকোয়েস্ট করার জন্য। আর আমার পক্ষ থেকে সেম রিকোয়েস্ট থাকলো। তো ভিউয়ার্স ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।